এটা আমাদের গয়ার hotel, hotel গ্র্যান্ড প্যালেস। খুব দারুণ ব্যবস্থা। এই হচ্ছে পুরো বিল্ডিংটা। এই বিল্ডিংয়ে আমরা ছিলাম। এই বিল্ডিংয়ের সমস্ত বিজ্ঞা ডেসক্রিপশান, ফোন নাম্বার সব দিয়ে দেবো। এটা কোনো বিজ্ঞাপন নয়, এটা ভাববেন না। খুব ভালো পরিষেবা পেয়েছি বলেই দেওয়া, যাতে অন্য লোকও ভালো পরিষেবা পায়। Hotel grand place, আসুন ভেতরটায়। চলে যাচ্ছি হোটেলের ভেতরে। আচ্ছা, আমাদের হোটেলের রিসেপশন, হোটেল গ্র্যান্ড প্লেসে। এখানে সিঁড়ি, আবার এখানে লিফটের ব্যবস্থাও আছে। এটা হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট। আমরা দুপুরে এখানেই খাওয়া দাওয়া করেছি, খুব সুন্দর খাওয়া দাওয়া। আমরা এখানে এখন কয়েকদিন থাকবো। আমাদের এখানে অনেক বড় ট্রিপ রয়েছে। হোটেল গ্র্যান্ড প্লেসটাকে আমরা সেন্টার করেছি, এখানেই থাকবো। আমি সঞ্জীব, আমি রয়েছি হোটেল গ্র্যান্ড প্লেসে। এটা রয়েছে gaya স্টেশনের খুব কাছে, gaya স্টেশন থেকে ঢিলছোড়া দূরত্বে, মানে gaya জংশনের খুব কাছে। এদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, হোটেলে লিফট আছে, সুন্দর ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো জায়গা। যে কেউ নিশ্চিন্তে নির্ভয় এখানে আসতে পারেন, খুব ভালো জায়গা। রুম নাম্বার তিন আর রুম নাম্বার চার আমরা নিয়েছি। এই হচ্ছে আমাদের হোটেলের লবিটা, বেশ সুন্দর সাজানো, টিপটপ একদম। এই রুম নাম্বার চারটাও আমাদের। এটা আমাদের চার নম্বর ঘর, বউ আর ছেলে রয়েছে।
এদিকে ড্রেসিং টেবিল, এদিকে
চার নম্বর নিয়ে তিন নম্বর খুলছে।
এদিকে একটা কাওয়ার্ড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। দুপুরে কিছু খাবার বেঁচে গেছে রয়েছে।
চার নম্বর, তিন নম্বর, দেখ। এখানে বাথরুমটা চলে যাও না রে বাবা এখন।
এটা টয়লেট, টয়লেটটাও নিট অ্যান্ড ক্লিন, গিজারের ব্যবস্থা আছে। মোদ্দা কথা এক কথায় ভালো। গয়াতে এসে যদি থাকতে হয় প্ল্যাটফর্মের কাছে, মানে gaya জাংশনের কাছে, তা hotel গ্র্যান্ড প্লেস খুব ভালো জায়গা, খুব সুন্দর গুছানো গাছানো ভালো জায়গা এবং বাজেটের মধ্যে। এই রুমগুলো প্রতিদিন হাজার টাকা করে পড়েছে।